রোশনির মুখে লাগা হালকা লজ্জার আভা ফুটে উঠে যা দেখে অবাক হয় সুখ। সামান্য নাম শুনতেই মেয়েটার এত লজ্জা।
সে অনেক লম্বা কাহিনী, তোকে পরে শোনাবো, কেমন? আমার এখন বাসায় যেতে হবে, পাপা অপেক্ষা করছে।
আচ্ছা বাই।
সুখ অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল মেয়েটার যাওয়ার রাস্তায়। সবাই প্রায় বেরিয়ে যাচ্ছে তাদের বাড়ির গন্তব্যের দিকে, কিন্তু সুখ এর তো তাড়া নেই, কারণ কেউ যে তার অপেক্ষায় প্রহর গুনছে না। দরজার সামনে এসে দাঁড়াতেই একটা ব্ল্যাক মার্সিডিজ এসে তার সামনে দাঁড়ায়। আকস্মিক এমন হওয়ায় কিছুটা ভয় পেয়ে যায় সুখ। পরক্ষণে গাড়ির ভেতর থেকে রেহবার নিজের মাথা বের করে দিতেই সুখ স্বস্তির নিঃশ্বাস নেয়।
ভাবি, উঠে পড়ুন, আপনাকে নিয়ে লং ড্রাইভে যাব।
রেহবারের পাশ থেকে রক্সিনাও মাথা বের করে। রক্সিনাকে দেখে দোনমনা না করে উঠে বসে সুখ। এই দুইটা মানুষ প্রচুর মিশুক তা বেশ বুঝতে পেরেছে সুখ, কিন্তু গাড়িতে বসতেই তার জমে যাওয়ার উপক্রম, কারণ পাশেই বসে আছে আহিয়ান, এক ধ্যানে ফোন চেপে চলেছে। এদিকে ভয়ে লজ্জায় গলা শুকিয়ে এসেছে সুখের, হাত পা কাঁপছে যেন মৃগী রোগী সে। সকালের ঘটনা মনে পড়তেই গাড়ি থেকে পালানোর ইচ্ছে হচ্ছে তার। কেন বারবার এই লোকের সামনেই আসতে হবে তার? এই লোক ব্যতীত কি কি আর কোনো মানুষ নেই পৃথিবীতে? তার মন নিজের থেকেই উত্তর দেয়।
এই পৃথিবীতে তোর একমাত্র আপন এই লোকটা, সেটা তুই মেনে নে বা না মেনে নে, সত্যি বদলাবে না। এটা যে তোর ভবিতব্য।
সুখ নিজের মনকেই ভেংচি কেটে বিদ্রুপ করে বলে উঠল,
ভবিতব্য না ছাই। যে কিনা বিয়েই মানে না, উঠতে বসতে মেরে ফেলার হুমকি দেয়, তাকে নিয়ে আবার ভবিতব্য? হাস্যকর। হ্যাঁ।
কিছুদূর গিয়ে একটা বড় রেস্টুরেন্টের সামনে গাড়ি থামাতেই সুখ অবাক হয়। বিশাল এই রেস্টুরেন্ট দেখে হা হয়ে যায়, ফ্লোর গুনতে শুরু করে, কিন্তু এ কি, শেষ কই এই রেস্টুরেন্টে? সবাইকে নেমে যেতে দেখে সুখ ও বিল্ডিংয়ের দিকে তাকিয়ে হাঁটতে হাঁটতে ধাক্কা খায় আরিয়ানের চওড়া পেঠে। মাথা ডলে সামনে তাকাতেই দেখতে পায় আহিয়ানের বিরক্তি ভরা আখি যুগল। সুখ কিছুটা হাসার চেষ্টা করে, কিন্তু এই গম্ভীর ব্যক্তিকে দেখে তার হাসার না বরং কাঁদতে মন চায়, হাত পা ছুঁড়ে। কে বলেছে এই লোকটাকে এতটা গম্ভীর রাক্ষস হতে? আহিয়ান সামনের দিকে এগিয়ে যেতে যেতে আঁকড়ে ধরে সুখের হাত। সাথে সাথে পিঠে চমকে ওঠে সুখের। আহিয়ানের শক্ত পুরুষালী হাতের দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলে বার কয়েক। পেটের ভিতর যেন প্রজাপতিরা উড়াউড়ি শুরু করবে করবে ভাব, কিন্তু তা কি আর আহিয়ান the great হতে দেবে? মোটেও না। সে পুনরায় নিজের বিখ্যাত কঠিন স্বরে বলে উঠল, আহিয়ান।
একটা মেয়ে এতটা দায়িত্ব জ্ঞানহীন কিভাবে হতে পারে? সামনে তাকিয়ে হাঁটতে হয়, এটুকু বোঝার বুদ্ধি নেই। সে নাকি হবে সায়েন্টিস্ট। ইডিয়েট একটা।
সুখ এর এই প্রথম ভয়ের বিপরীতে রাগ হলো। এই লোকটার সমস্যা কি? সবসময় কেন তাকে বকবে সে? ধরবে না সে এই লোকের হাত এই মুহূর্তেই ছেড়ে দেবে। যেই ভাবা সেই কাজ। আহিয়ানের হাতের আঁচল থেকে নিজের ছোট হাতখানা বের করার জন্য রীতিমতো লাফালাফি মোচড়ামুচড়ি শুরু করেও কেন লাভ হলো না?
হঠাৎ কই থেকে একটা হাত এসে সুখের হাতের ওপর পড়তেই ক্ষিপ্র দৃষ্টিতে তাকালো আহিয়ান তার দিকে। সুখ নিজেও অবাক হলো তার হাত অন্য কেউ ধরাতে। লন্ডনের আভিজাত্য ফুটে উঠে সে শহরে থাকা প্রতিটি ক্লাব আর রেস্টুরেন্টের জন্য। সেখানকার বাড়িঘরের থেকে রেস্টুরেন্টের পাশে মানুষের ভিড় থাকে অত্যধিক। বিদেশের মাটিতে অনেকেই খোঁজে নিজ দেশীয় খাবার, আবার অনেকেই এই বিদেশি খাবারের স্বাদে হারিয়ে ফেলে নিজেদের দেশের স্বাদ। আবার কেউ মগ্ন হয় উচ্চ শব্দে বেজে যাওয়া বাদ্যযন্ত্রের সুরে। কেউ যখন সময় দেয় নিজের প্রেয়সীকে, আবার কেউ কাজকে প্রেয়সীকে বানিয়ে নেয়, আবার কিছু বন্ধুদের হই হুল্লোড়ে মেতে থাকে পরিবেশ। আহিয়ানদের অবস্থানও এই মুহূর্তে একটা নামি দামি রেস্তোরাঁতে। আধুনিকতায় মোড়ানো এই রেস্টুরেন্টের চারিপাশে সবাই স্তব্ধ হয়ে দেখে চলেছে দুই পুরুষের বাকবিতণ্ড। কিছু কিছু মানুষ বেজায় চটেও যাচ্ছেন, কিন্তু বলার জন্য সাহস খুঁজে পাচ্ছেন না, কারণ মালিক স্বয়ং এই ঝগড়ায় লিপ্ত। আহিয়ানের হাতের মুঠোয় এখনো সুখের হাত। সুখ গুটিসুটি হয়ে পড়ে আছে আহিয়ানের বুকে। দৃষ্টি তার সামনে দাঁড়িয়ে থাকা সুদর্শন যুবকের দিকে। সে রেগে আহিয়ানের দিকে তাকিয়ে আছে। সুখ এই সব কিছুর মানে বুঝতে পারছে না, কে এই লোক আর কেনই বা আহিয়ানের থেকে তাকে সরানোর চেষ্টা করছিল।
তোকে বারবার বলেছি মারিদ আমার ব্যাপারে নাক গলাতে আসবি না, তবু কেন বারবার আমার ব্যাপারে ঢুকতে আসিস? ওয়াই?
চিৎকার করবি না আরিয়ান। গলাবাজি তুই একা না, আমিও করতে পারি। আর তোর ব্যক্তিগত ব্যাপার। পাবলিক প্লেস একটা মেয়ের হাত ধরে টানাটানি করা পার্সোনাল বলে ধরা হয় না। তোর এমন অধঃপতন থেকে আমি নিরাশ।
আহিয়ান রক্তলাল চোখে তাকালো মারিদের দিকে। রাগে রীতিমতো সে নিজের ওপর থেকে কন্ট্রোল হারাচ্ছে, দাঁত নিষ্পিস করছে। যে কোনো মুহূর্তে তার ফ্যাং বেরিয়ে আসবে। নিজেকে এই মুহূর্তে শান্ত করা প্রয়োজন। আকস্মিক সুখ মারিদকে উদ্দেশ্য করে বলে উঠল।
আপনার কোথাও ভুল হচ্ছে ভাই, আমি ওনার সাথেই এসেছি, একটু পিছনে পড়ে যাওয়ায় উনি রেগে আমাকে নিয়ে যাচ্ছিলেন, তাই ভয় পেয়ে গিয়েছিলাম।
মারিদ তাকালো সুখের বাচ্চা মুখশ্রীর দিকে। মেয়েটা আহিয়ানকে ভয় পাচ্ছে, তা তার চেহারায় স্পষ্ট। আবার তার বুকের সাথে লেগে দাঁড়িয়ে আছে। মারিদ নিজেকে শান্ত করার চেষ্টা করল।
আপনি তার সাথে আসতেই পারেন, তার মানে তার অধিকার নেই আপনাকে এভাবে নিয়ে যাওয়ার। অবশ্য তার কাছ থেকে ভালো ব্যবহার আশা করা যায় কিভাবে? পাষাণ্ড লোক যে কিনা বাচ্চা একটা মেয়ের জীবন নষ্ট করতেও একবার পিছু পা হয়নি।
সুখ অবাক হলো, বিস্ময় নিয়ে তাকালো আহিয়ানের শক্ত মুখের দিকে। আহিয়ানও সে সময় তাকিয়েছে সুখের দিকে। দুজনের দৃষ্টি মিলিত হতেই আহিয়ান হঠাৎ করেই সুখের অধর ছুঁয়ে দেয়। উপস্থিত সবার চোখের আকার বড় হয়ে যায়। মারিদ হতভম্ব কিং কর্তব্য বিমূঢ় আহিয়ান যে এমন একটা কাণ্ড করে বসবে সে কল্পনাতেও ভাবেনি। সুখ যেন জমে গেছে, নড়ার শক্তিটাও যেন হারিয়েছে সে। মিনিট দুই এক পরে সুখকে নিজের থেকে ছাড়িয়ে সুখের দিকে তাকিয়ে বলে উঠল।
খালি মাথায় অযথা চাপ নেওয়ার প্রয়োজন নেই। বাচ্চা মেয়ে বলতে তোমাকে বলছে সে দুই মাথা মোটা একসাথে হলে যা হয়। আর বড় কথা, আমার বউকে আমি টানবো, বকবো, ঘোরাবো, আদর করবো, বাচ্চা দিব, যা খুশি তাই করবো, তাতে তোর ইন্টারফেয়ার না করলে চলবে। আর হ্যাঁ, ভুলে আমার বউকে স্পর্শ করার সাহস দ্বিতীয়বার দেখাবি না, নাহলে ওই হাত তোর কাঁধে থাকবে না।
সবাই অবাক চোখে দেখে গেল আহিয়ানের তর্জন গর্জন। আর সুখ সে তো চোখ বন্ধ করে নিজের অবস্থান ভাবতে ব্যস্ত।
Just five minutes, just five minutes you have. পুরো রেস্টুরেন্ট ফাঁকা করবে, quick, your time start now.
কথাটা বলেই সে বসে পড়ে আহিয়ানের টেবিলের ওপর। স্টাফগুলো দ্রুততার সাথে সবাইকে বের করে রেস্টুরেন্টের বাহিরে ক্লোজের সাইনবোর্ড ঝুলিয়ে দিল। মারিদ, রেহবার, রক্সিনা শুরু থেকে দেখে গেল আহিয়ানের কর্ম।
এইসবের এইসবের মানে কি? রেহবারকে এই মেয়ে আর আরিয়ানের এমন কাজের মানে টা কী ছিল?
রেহবার এই কয়দিনে ঘটে যাওয়া ঘটনা এক এক করে খুলে বলল। মারিদ দীর্ঘশ্বাস ফেলে তাকালো সুখের দিকে। সুখের বাচ্চা মুখটা দেখে তার কেন যেন মায়া হলো। নামের সাথে কেন এত অমিল মেয়েটার? রক্সিনা এগিয়ে এলো সুখের দিকে। তার নিজের চোখেও পানির আভাস, কিন্তু সে অশ্রুগুলো অর্থহীন।
ভিতরে চলো সুখ, আহিয়ান আর কিছু করবে না, সে শান্ত হয়ে গেছে, তাকিয়ে দেখো।
সুখ রক্সিনার হাত অনুসারে তাকালো। আহিয়ান মাথা নামিয়ে বসে আছে। কিছুক্ষণ আগেও ঘাড়ের রগ ফুলে ফেপে উঠছিল, কিন্তু এখন সব স্বাভাবিক। সুখের নাকে হঠাৎ করেই আহিয়ানের ঘ্রাণ এলো। সুখ ভ্রু কুঁচকালো। এত দূরে বসে থাকা মানুষটার ঘ্রাণ এত নিকট থেকে কিভাবে আসছে? সুখ ঘ্রাণের উৎস খুঁজতে খুঁজতেই টের পেল ঘ্রাণটা তার নিজের মধ্যে থেকে আসছে।
কি আজব এক গোলক ধাঁধা আপনি আহিয়ান। নিজে কাছে টেনে নিয়ে এমন এমনভাবে ছুঁড়ে ফেলেন যেন আমি কোনো আবর্জনা। ঠিক যেভাবে সাত বছর আগে ছুঁড়ে ফেলেছিলেন। আপনাকে বুঝে ওঠার সাধ্য আমার ছিল না কোনোদিনও, কিন্তু আজ আমি নিজেকেও চিনতে পারছি না। এই যে আপনি আমাকে ছুঁয়ে দিলেন, তাতে আমার রাগ হওয়ার কথা ছিল, কান্না করার কথা ছিল, আপনার স্পর্শ পেয়ে নিজেকে ঘৃণা করার কথা ছিল, কিন্তু দেখুন না, আমি অবাক হয়েছি, শিহরিত হয়েছি, জমে গেছি, তবু আপনার ছোঁয়াকে ঘৃণা করতে পারিনি কেন আহিয়ান? কেন?
আহিয়ান মাথা হেলানো অবস্থাতেই হাসল। আহিয়ান খুব আস্তে বলা কথা শুনতে পায়, এটা তার গুণ গুলোর মধ্যে একটা, কিন্তু সে সুখের মনে মনে বলে কথাগুলি স্পষ্ট শুনল সবটা কিভাবে? সবাই এক টেবিলে গোল হয়ে বসে আছে। মারিদ আর আহিয়ান মুখোমুখি, তার আহিয়ানের পাশে বসেছে রেহবার আর মারিদের পাশে বসেছে রুকসিনা, আর রুকসিনার আর রেহবারের মাঝে বসেছে সুখ। আহিয়ান ভ্রু কুঁচকে কিছুক্ষণ তাকালেও কিছু বলল না। রেহবার এবার সবার অ্যাটেনশন নিজের দিকে নিতে গলা খাকারি দিয়ে উঠল।
আমার কালকে জন্মদিন, আর আমি জানি আমার এত কপাল নাই যে আমার ফ্রেন্ডগুলো আমাকে সারপ্রাইজ দিবে, তাই নিজের বার্থডে নিজেই করতে হবে। আর আমি করেছি, তোরা শুধু আসবি, এনজয় করবি, আমাকে গিফট দিবি, ব্যাস। আর কারোর না কারোর আমি শুনবো না। আর আহিয়ান আর মারিদ ভাই, প্লিজ একদিনের জন্য নিজের শত্রুটা ভুলে যা। তোরা পার্টনার, তোদের শত্রুতা তোদের জন্য কতটা ক্ষতিকর তোরা জানিস, তবুও কেন করিস?
আমরা বাচ্চা নই রে এবার যে আমাদের পার্সোনাল আর প্রফেশনাল লাইফ এক করব। আর আমরা শত্রুও না, শুধু আমাদের ভাবনাগুলো মেলে না, এটাই। আমার কাছে যেটা ঠিক সেটা তার কাছে ভুল, আর আমার কাছে যা ভুল সেটা ভুল হলো তাকে করতে হবে। এটা তার বাচ্চামো, এতটুকুই।
মারিদের কথায় উপস্থিত সবাই হাসলেও আহিয়ান তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করল। মারিদের কথা তার পছন্দ হয়নি, কিন্তু অযথা তর্কে জড়াতে চায় না সে। হঠাৎ তার দৃষ্টি গেল সুখের দিকে। সুখ একভাবে কিছু একটা ভেবে দেখে যাচ্ছে। আহিয়ান সুখের দৃষ্টি অনুসরণ করে তাকাতেই তার মেজাজ খারাপ হলো। ছুটে যেতে নিলেই রেহবার টেবিলের নিচেই আহিয়ানের হাত আঁকড়ে ধরল। আহিয়ান রেগে রেহবারের দিকে তাকাতেই রেহবার চোখ দিয়ে নিচে ইশারা করলো। আহিয়ান ভ্রু বাঁকিয়ে নিচে তাকাতেই চোখ বড় বড় করে নিল। সুখের দিকে ঠিক কি করে করে তাকাতেই বুঝলো সুখ আসলে কোন দিকে তাকিয়ে আছে। রেহবার হালকা হেসে সুখের নাম ধরে রাখতেই সুখ ভয় পেল। রেহবার হতাশ নিঃশ্বাস ফেলে ঠোঁট উল্টে আহিয়ানের দিকে তাকালো। তাতেই তার পিলে চমকে উঠল। আহিয়ান রাগী চোখে তার দিকেই তাকিয়ে আছে। তা দেখে রেহবার বিড়বিড় করে বলে উঠল,
আরে আজব, আমার কি দোষ? তোর বউ যদি সামান্য ডাকেই ভয় পেয়ে যায়? আমি তো আস্তে আস্তে করেই ডেকেছি ভাই, আমি নির্দোষ।
ভাবি, আপনি কিন্তু আমার স্পেশাল গেস্ট, আপনি কিন্তু সবার আগে আসবেন, আর এই গোমরা মুখটাকেও টেনে আনবেন।
না না ভাইয়া, আমি এসে কি করব? আমাকে ওইসব পরিবেশে মানায় না। অযথা পড়ে আমার আমার জন্য আবার আপনাদের মজা নষ্ট হবে।
সুখ কিছু বলতে যাবে তার আগেই মারিদ তার অস্বস্তি বুঝে বলে ওঠে।
অযথা জোরাজুরি করছিস কেন তুই? সুখ হয়তো ওইসব পার্টির সাথে অভ্যস্ত নয়।
আহিয়ান ভ্রু কুঁচকে তাকালো মারিদের দিকে। অন্যের বউকে নিয়ে এই ছেলের এত মাথা ব্যথা কেন? কিন্তু কিছু বলল না। এই জায়গায় মারিদ ঠিক তাই নিশ্চুতভাবে নিজের কফি খেতে ব্যস্ত রইল। সুখ আর চোখে তাকালো আহিয়ানের দিকে। সুখ চাইছিল আহিয়ান হ্যাঁ না কিছু একটা বলুক, সুখ যাবে কিনা, কিন্তু আহিয়ানকে চুপ থাকতে দেখে সুখও মাথা নিচু করে রাখল। রেহবার রক্সিনার দিকে তাকাতেই রক্সিনা বাঁকা হাসল। রেহবার সে হাসি দেখে বুঝে গেল রক্সিনা কিছু একটা পাকাচ্ছে। বিশাল মির্জা বাড়ির চৌকাঠে দাঁড়িয়ে আছে কিছু কালো পোশাক পরিহিত লোক। গার্ডগুলো আটকানোর চেষ্টা করাই তারা অ্যাপয়েন্টমেন্ট দেখিয়ে ভেতরে প্রবেশ করেছে। হঠাৎ শাহরিয়ার মির্জা নিচে নামতেই দেখতে পান তাদের। নিজের কোটের বোতাম লাগাতে লাগাতে এগিয়ে এলেন তিনি।
আপনারা কে আর এখানে কাকে চান?
আমরা শরীফ মির্জার সাথে দেখা করতে এসেছি। এক মাস আগে তার দেখা করার কথা ছিল, কিন্তু এখনও তার কোনো সাক্ষাৎ না পেয়ে বস আমাদের এখানে পাঠিয়েছেন। আমাদের বস দ্রুত মালটাকে নিজের সামনে দেখতে চান।
ভদ্র ভাষায় কথা বলুন। এইসব ধরনের ভাষা এই বাড়িতে সহ্য করা হবে না। আর কিসের পণ্য থেকে?
ভদ্রলোক নিজের পকেট থেকে একটা ছবি বের করে শাহরিয়ার মির্জার হাতে দিতে নেবে, তার আগেই সেখানে উপস্থিত হন শরীফ মির্জা। তাদের এখানে দেখে কিছুটা ঘাবড়ে যান, দ্রুততার সাথে তাদের নিয়ে বেরিয়ে যান। শাহরিয়ার মির্জার সন্দেহ হয় নিজের ছেলের এইসব কাজ তার পছন্দ হচ্ছে না। কাদের সাথে বর্তমানে তার ওঠা বসা তা জানতে হবে ওনার। আর যত দ্রুত সম্ভব আহিয়ানকে দেশে ফেরাতে হবেই, তবে হবে, না হলে তার ছেলেকে দমানো সম্ভব হবে না। কিন্তু তার নাতি কি আদৌ শুনবে তার কথা? ফিরবে কি আহিয়ান আবরার মির্জা দেশে? উদাস মনে বাড়িতে প্রবেশ করতেই সুখের কানে আসে কিছু অযাচিত ডাক। আহিয়ান তাকে বাড়িতে রেখেই কোথাও যেন চলে গেছে, কই গেছে তা জানে না। সুখ জিজ্ঞেস করার সাহসটুকু যে তার নেই। হতাশ নিঃশ্বাস ত্যাগ করে নিজের ঘরে প্রবেশ করতেই থমকে যায় সুখ। খুশিতে চকচক করে ওঠে সুখের চোখ জোড়া। এক ছুটে বিছানার ওপরে থাকা পোমেরানিয়ান কুকুরটির কাছে ছুটে যায়। রেস্টুরেন্টে এই কুকুরটিকেই দেখেছিল সে একজন ওয়েটারের কাছে, কিন্তু এই ছানা এখানে এলো কি করে?
হাই কিউটি, তুমি ভীষণ কিউট, কি নরম তুমি।
কথাটা বলেই কুকুর ছানাটির গালে চুমু এঁকে দেয় সুখ। আদর পেয়ে ছানাটিও খুশি হয়ে সুখের শরীর ঘেঁষতে শুরু করে। সুরসুরি অনুভব হতেই খিলখিল করে হেসে ওঠে সুখ, যা টিভি স্ক্রিনে স্পষ্ট দেখতে পায় আহিয়ান। সে নিজেও প্রশান্তি অনুভব করে। লন্ডন আসার পরে হয়তো এই প্রথম সে সুখকে এইভাবে হাসতে দেখল। আহিয়ান সুখকে দেখেছিল এমন সময় বিনা অনুমতি নিয়ে আহিয়ানের কেবিনে প্রবেশ করে অর্ধবয়স্ক এক ভদ্রলোক। ব্যাপারটায় কপাল কুঁচকে আসে আহিয়ানের। নিজের কেবিনে এমনভাবে প্রবেশ তার পছন্দ না।
Get out.
ভদ্রলোক হকচকিয়ে গেলেন। উনি আহিয়ানের থেকে এমন কিছু আশা করেনি। উনি সাময়িক সময়ের জন্য ভরকালেও নিজেকে শান্ত করে আহিয়ানের সামনে থাকা চেয়ার টেনে বসে পড়লেন।
কুল ডাউন my বয়, অল্প বয়সে এত উত্তেজিত হলে এই চুলগুলো খুব শীঘ্রই পেকে যাবে।
আহিয়ানের বিরক্ত হলো। সামনে বসা ব্যক্তিটা যদি তার বাবার বয়সী না হতো তাহলে এতক্ষণ চেয়ার সহ নয় নয়তলা বিল্ডিং হতে ছুঁড়ে ফেলতো।
আপনার বয়স দেখে আপনাকে সম্মান করছি মিস্টার। নিজের সম্মান বজায় রাখতে চাইলে চুপচাপ বেরিয়ে যান।
কিন্তু আমি তো এখান থেকে যেতে না, বিজনেসে ডিল করতে এসেছি mister Mirza।
I am not interested, তাই চুপচাপ বেরিয়ে যান।
ভদ্রলোক হাসলেন। নিজের হাতে থাকা সুটকেস দুইটি টেবিলের ওপর রেখে চেন খুলে আহিয়ানের সামনে খুলে দিল। আহিয়ান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো সুটকেসের দিকে।
এখানে একশো কোটি টাকা আছে। বর্তমানে লন্ডনের সবচেয়ে বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো তোমার অধীনস্থ, আর সবচেয়ে বড় ড্রাগ সাপ্লাই আমি। তাই যদি আমরা একসাথে হাত মিলিয়ে নেই, আমাদের প্রাচুর্য দেশ বিদেশে ছড়িয়ে যাবে।
আহিয়ানের ঠোঁটের কোনায় বাঁকা হাসি ফুটে ওঠে। আহিয়ানের এমন হাসি দেখে ভরকালেন তিনি। আহিয়ান যে আগা গোড়া রহস্য দিয়ে মোড়ানো তা বেশ বুঝে গেছেন তিনি। তার পৌর কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে আরম্ভ করেছে। এসির মধ্যে এমন অস্থির কেন লাগছে তার? আহিয়ান পকেট থেকে সিগারেট বের করে ঠোঁটে চেপে ধরে পকেট থেকে নিজের প্রিয় লাইটার বের করে লাইটারটার শরীরে ঈগলের ছবি খোদাই করা।
Do you like fire?
ভদ্রলোক ভ্রু কুঁচকালেন। আগুনকে বা পছন্দ করবে, আগুনের ভয়াবহতা সম্পর্কে ছোট শিশু অবগত।
আগুনকে পছন্দ করো ইয়াং বয়, আগুন ভয় পাওয়ার জিনিস, পছন্দ করার জিনিস না।
I like your answer, mister. আগুনের থেকে সর্বদা দূরে থাকতে হয়, তার কাছে আসলে পড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল।
কথাটা বলেই হাতের লাইটার ছুঁড়ে ফেলল ড্রাগসের ব্যাগের ওপর। সাথে সাথে আগুন ছড়িয়ে গেল টাকার ব্যাগেও। ভদ্রলোক আঁতকে উঠলেন, সিকিউরিটি গার্ড বলে চেঁচিয়ে উঠলেন, কিন্তু কেউ ভেতরে প্রবেশ করল না, কারণ আহিয়ান তাদের ডাকেনি। আর বিনা অনুমতিতে কেবিনের আশেপাশে যাওয়া মানে সাপের লেজে পা দেওয়া। প্রাণের মায়া থাকে না কার? এদিকে ভদ্রলোক পাগলের ন্যায় প্রলাপ বকতে শুরু করলেন। তার এত কোটি টাকার লোকসান উনি কিছুতেই মেনে নিতে পারছেন না।
How dare you! তোমার কোনো আইডিয়া আছে তুমি ঠিক কতটা লোকসান করে দিলে আমার? নিজেকে কি মনে করো? তোমার সাথে বিজনেস করা কোম্পানিগুলো আমার এক এক কলে তোমাকে প্রোডাক্ট সাপ্লাই বন্ধ করে দেবে, তোমাকে পথে বসিয়ে দেবে।
আহিয়ান এবার লোকটার কলার আঁকড়ে ধরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। অপমানে থমথমে হয়ে গেল লোকটির ফর্সা মুখশ্রী।
যা ইচ্ছে করে নেয়, আমি আহিয়ান আবরার মির্জা। আমার চুল অবধি স্পর্শ করতে তোদের আরও দশ বার জন্ম নিতে হবে। আর রইল পথে বসার কথা, আমার এক কলে তোকে রাস্তায় না কবরে যাওয়া লাগবে। কারণ আমি যদি কল দেই, কোনো দেশে তুই সুরক্ষিত থাকতে পারবি না। আর বেঁচে না থাকলে ব্যবসা করবি কি করে?
ভদ্রলোক কিছু একটা বলতে গিয়েও চুপ করে বেরিয়ে গেলেন। আহিয়ান নিজের শার্টের হাতা গুটিয়ে বেরিয়ে এলো।
সিকিউরিটিতে থাকা সবগুলোকে এই মুহূর্তে রিজাইন লেটার ধরিয়ে দিয়ে নতুন সিকিউরিটি নিয়োগ করো।
আহমদ মাথা নাড়িয়ে কাজে নেমে যায়। বৃদ্ধ এক সিকিউরিটি এগিয়ে আসে আহিয়ানের দিকে। তার কপাল বেয়ে গড়িয়ে পড়ছে রক্ত।
স্যার, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু ওই তাগড়া যুবকদের সঙ্গে পেরে উঠতে পারিনি বাবা। এই চাকরিটা আমার আয়ের মাধ্যম বাবা। এই চাকরি চলে গেলে বউ নিয়ে রাস্তায় নামতে হবে।
আহিয়ান নিজেকে শান্ত করার চেষ্টা করতে শুরু করলো। চোখ বন্ধ করতেই চোখের পর্দায় ভেসে উঠল সুখের হাস্যোজ্জ্বল মুখ। সাথে সাথে আহিয়ানের রাগ কমে আসতে শুরু করলো। গম্ভীর কণ্ঠে বলে উঠল,
আপনার বয়স হয়েছে, আপনার বয়স হয়েছে, আপনার দ্বারা সিকিউরিটি গার্ডের কাজ সম্ভব না। আপনার আর আপনার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব আমার।
কথাটা বলেই বেরিয়ে গেল আহিয়ান। এখান থেকে সোজা চলে গেল ল্যাবে, যেখানে মারিদ আগে থেকে উপস্থিত ছিল। দুইজন একই রিসার্চ ল্যাবে কাজ করে। মারিদ আহিয়ানকে ল্যাবে দেখেই জড়িয়ে ধরে। আহিয়ান ভ্রু কুঁচকে ফেলে এক ঝটকা নিচে থেকে ছাড়িয়ে কোট ঝেড়ে ভেতরে প্রবেশ করতে করতে বলে ওঠে।
এসব মেয়েলি স্বভাব বাদ দেন। ঘেঁষাঘেঁষি করার হলে গার্লফ্রেন্ডের সাথে কর।
মারিদ ঠোঁট বাঁকায়।
তোর বউয়ের সাথে ঘেঁষাঘেঁষি করবো শালা।
যা না, যদি বুকে দম থাকে তার থেকে আঙুল অবধি বাড়িয়ে দেখ, কলিজা বের করে দেব।
আহারে, আমি লাগে তোকে ছেড়ে দিব।
তোর এসব আচেরা ঢং বন্ধ হলে বলবি, তোর এসব আচেরা ঢং বন্ধ হলে বলবি খোঁজ কত দূর।
আমরা পেরেছি, ওই আমাদের রিসার্চ সাকসেসফুল। আমাদের এত বছরের খোঁজ আজ শেষ হলো। এই স্ক্রিন দেখো, আমাদের মহাকাশে পাঠানো সে রকেট যা হারিয়েছে হারিয়ে গিয়েছিল তা চালু হয়েছে দশ সেকেন্ডের জন্য। আর দেখো সে ক্যামেরায় কী ছবি উঠেছে।
কথাটা বলেই কম্পিউটারের স্ক্রিন ঘুরিয়ে দেয় আহিয়ানের দিকে। আহিয়ান নিজেও হতভম্ব হয়ে যায়, নিজের চোখকে বিশ্বাস করতে তার কষ্ট হচ্ছে। সে বসে যায় ফ্লোরে, দুই হাত দিয়ে নিজের চুল খামচে ধরে চিৎকার করে ওঠে। মারিদ হাসে। সে জানে আহিয়ানের এমন করার কারণ। ছেলেটা তার জীবনের দশ বছর লাগিয়ে দিয়েছিল এই খোঁজের পেছনে, আর সেটা সাকসেসফুলি সম্পূর্ণ না হলেও অনেকটাই আয়ত্তে আনা সম্ভব হয়েছে। কিন্তু তারা জানে না শুধু তারাই নয়, অন্য কারোর খোঁজও আজ পূরণ হয়েছে। তাদের লক্ষ্য তারা পেয়ে গেছে, এখন শুধু সবটা জোড়া লাগানোর পালা। বিছানায় এলোমেলো হয়ে ঘুমিয়ে আছে সুখ। তার বুকের কাছে গুটিসুটি হয়ে ঘুমিয়ে আছে কুকুরছানা, যার নাম দিয়েছে সুখ প্যারি। এই নামটা রাখার পেছনে তার বিরাট এক বর্ণনা রয়েছে, যার সারসংক্ষেপ হিসেবে দাঁড়ায় কুকুরের ছানাটা অত্যধিক কিউট কিন্তু বিদেশি, তাই তার জন্য রাখা বিদেশি নাম, যার বাংলা অর্থ হলো প্রণয়নী। শব্দটা সে কোথাও একটা শুনেছিল, তাই নামটা রেখে দেয়। ক্লান্ত আহিয়ান বাড়িতে প্রবেশ করে সোজা চলে যায় সুখের জন্য বরাদ্দকৃত রুমের সামনে। সেখানে সুখের বুকে ছানাটিকে দেখে সে ভ্রু কুঁচকে ফেলে। তার বউয়ের বুকে অন্য কারো অবস্থান তার পছন্দ হলো না, বরং ছানাটিকে অন্য পাশে শুইয়ে দিয়ে নিজেই সুখের বুকে মাথা রেখে শুয়ে পড়ে। গালে থুতনিতে মোলায়েম কিছুর আভাস পেতে সুখ নিজেই আরেকটু এগিয়ে এসে ঘুমের মধ্যেই আহিয়ানের চুলে নিজের মুখ ঘষে আবারও ঘুমিয়ে পড়ে।